সেনাবাহিনীর অভিযানে পাঁচ থেকে পাঁচ থেকে ছয়শো দেশীয় অস্ত্র ধরা পড়েছে এবং সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সেনাবাহিনী তাদের মোহাম্মদপুরের এই জায়গাটিতে অর্থাৎ শেরেবাংলা নগর থানার অধীনে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যেখানে সেনাবাহিনীর বিপুল পরিমাণ উপস্থিতি রয়েছে এবং তারা সেখানে প্রায় পাঁচ থেকে ছয়শো দেশীয় অস্ত্র ইতিমধ্যেই সেগুলো উদ্ধার করেছে এবং সেখানে বিক্রয় কেন্দ্র পেয়েছে, যেগুলো এখানে উৎপাদন শেষে হয়তো বিভিন্ন জায়গায় চলে যেত এবং গোডাউন বা গুদামেরও কিন্তু সেই অস্তিত্ব তারা পেয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে সেনাবাহিনী ক্যাম্পের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সেখানে এমন দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি পুরো জায়গা জুড়ে। সেখানে প্রায়
যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে।
কিন্তু অস্ত্র দেখাবেন না, শুধু মানুষ সেনাবাহিনী দেখাবো
আ ঠিক আছে।
অস্ত্র দেখাবো না।
যেমনটি জানেন যেমনটি জানেন যে আজ সেনাবাহিনী যে শেরেবাংলা নগর থানা, মোহাম্মদপুর থানা এবং আদাবর থানার যৌথ অভিযানে আসলে তারা এই অভিযানটি চালায় নিউ মার্কেটে এবং নিউ মার্কেট থেকেই আসলে এই যে অস্ত্রগুলো সেগুলো উদ্ধার করা হয় এবং সেগুলো নিউ মার্কেটে এবং বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে সেনাবাহিনী, এমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তারও দেখানো হয়েছে এই বিষয়ে। এবং আপনাদেরকে যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ কিছু কিশোর গ্যাং যারা রয়েছে তাদেরকেও আসলে গ্রেপ্তার করা হয়েছে।
যেমনটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সেনাবাহিনীর যে তৎপরতা সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, প্রায় পাঁচ থেকে ছয়শো অস্ত্র কিন্তু সেখানে উদ্ধার করা হয়েছে, সেগুলো উদ্ধার করে নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীর এই জায়গাটিতে। আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী সেখানে রয়েছে, প্রায় পাঁচ থেকে ছয়শো অস্ত্র, বিভিন্ন ধরনের মডেলের দেশীয় অস্ত্র সেগুলো উদ্ধার করা হয়েছে মোহাম্মদপুর থেকে এবং সেগুলোকে ইতিমধ্যেই আর্মি ক্যাম্পে নিয়ে এসেছে এবং সেখান থেকে বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। সেখানে বিক্রয় কেন্দ্র বা গোডাউন অর্থাৎ সেই জায়গাটিতে আসলে যে বিক্রয় কেন্দ্র বা গুদামের সন্ধান কিন্তু তারা পেয়েছে, সেটি আমরা জানতে পেরেছি। এখনো পর্যন্ত সেনাবাহিনীর এই অভিযানে যেই দৃশ্য ধরা পড়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনীর তৎপরতা রয়েছে আর্মি ক্যাম্পে, পাঁচ থেকে ছয়শোর মতো দেশীয় অস্ত্র রয়েছে, সেগুলোর বিভিন্নগুলোর উপরে বিভিন্ন ধরনের মডেল সেগুলোকে সাজানো হচ্ছে, ঠিক তেমনি আমরা দেখতে পাচ্ছি। সেগুলো হয়তো আমরা এমন দৃশ্য যেমন দেখছি ঠিক তেমনি সামনের এই জায়গাটিতেও সেনাবাহিনীর উপস্থিতি। কিছুক্ষণের মধ্যেই গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যে আসলে সব মিলিয়ে কি পেয়েছেন। তবে সেখানে প্রায় পাঁচ থেকে ছয়শোর মতো অস্ত্রের কথাই কিন্তু তারা বলছেন বারবার করে এবং সেখানে সেই পাঁচ থেকে ছয়শো অস্ত্রের মতো পেয়েছেন এবং সেগুলো দেশীয় অস্ত্র, বিভিন্ন জিনিস এবং বিভিন্ন দেশীয় অস্ত্র তারা পেয়েছেন, যেগুলোকে ইতিমধ্যে উদ্ধার করে এখানে নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীর আর্মি ক্যাম্পে মোহাম্মদপুরের, এবং সেগুলো বিক্রয় কেন্দ্র অর্থাৎ পাওয়া গেছে এবং এগুলো উৎপাদন করে মোহাম্মদপুর এরিয়া থেকে বিভিন্ন জায়গায় হয়তো পাঠানো হতো এবং সেই সন্ধানে কিন্তু তারা পেয়েছে। এছাড়া গুদামের সন্ধান পেয়েছে তারা, সেনাবাহিনীর পক্ষ থেকে এমনটি জানানো হয়েছে। এবং মোহাম্মদপুরে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যেখানে ইতিমধ্যেই গণমাধ্যম কর্মীরাও এসেছেন সেই অস্ত্রগুলো উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে আমরা সেটাই দেখছি।
এইটার কি আছে?
প্রায় পাঁচ থেকে ছয়শোর মতো অস্ত্র কিন্তু এরকম উদ্ধার হয়েছে এবং সেগুলোকে বিক্রয় কেন্দ্র বা সেখানকার গুদামের সন্ধানের কথাও কিন্তু তারা বলছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত সেই জায়গাটিতে কেন্দ্র করে অস্ত্রের এমন সন্ধান পেয়েছে তারা, যেগুলো উদ্ধার করে নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীর আর্মি ক্যাম্পে, যেগুলোকে ঘিরে ইতোমধ্যেই সেনাবাহিনীর সেই তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। সেটি ঘিরে কিছুক্ষণ পরেই হয়তো গণমাধ্যমের সাথে কথা বলবেন, সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি।